নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা, মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। এবার স্কুলে সরস্বতী পূজাকে কেন্দ্র করে স্কুলের প্রধান শিক্ষককে প্রকাশ্যে হুমকি দেওয়ার অভিযোগ উঠল। ঘটনাটি ঘটেছে নদিয়ার হরিণঘাটার দাসপুরডাঙ্গা প্রাথমিক স্কুলে। ওই স্কুলে হিন্দু ও মুসলমান উভয় পড়ুয়া আছে। প্রতি বছরের মতো এবছরও স্কুলে সরস্বতী পূজার আয়োজন করা হচ্ছিল। হঠাৎ ওই ব্যক্তি প্রকাশ্যে ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষককে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে এবং চব্বিশ ঘন্টার মধ্যে বদলি নিয়ে নেওয়ার কথা বলেন। এরপর ধীরে ধীরে পরিস্থিতি উত্তপ্ত হতে থাকে। অবশেষে নগরউখড়ার ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে যায় এবং উভয় পক্ষকে ফাঁড়িতে ডেকে আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধান করার জন্য বলেন।
দেড়শো বছর ধরে কোনোদিন পুজো হয়নি, আজও পুজো হবে না, ঠিক আছে? এই ভাই, আপনার চব্বিশ ঘন্টাও লাগবে না, চব্বিশ ঘন্টাও লাগবে না। দেড়শো বছরের পুরনো মসজিদ, এখানে কোনো হিন্দুদেরও কোনো অনুষ্ঠান হয় না, মুসলমানেরও কোনো অনুষ্ঠান হয় না। আপনি কি এখানে মোদী সরকার পেয়েছেন? গাড়ি ভরে দেবো আপনাকে। হ্যাঁ, আপনি ভদ্রতা বজায় রাখুন, হ্যাঁ, ভদ্রতা বজায় রাখুন।
এইভাবে কথা বলছি কেন?
তুমি আমি বললাম যে তোমার আপনার এখানে বড় বড় মাস্টাররা চলে গেছে। না, আমি আমি দেড়শো বছর ধরে পুজো হয়নি। স্কুলটা দেড়শো বছরের পুরনো। আমরা এই স্কুল পড়েছি, এখন পড়ি। হ্যাঁ, আমি বলেছি, আগে দিন বলেছি মাস্টারমশাই, আমি ওই লোকের সাথে ঝামেলা করছি না তো। ওই লোকের মাস্টার
হুমকি, তোর হুমকি ব্যবস্থা করছি, দাঁড়া।
আর শান্ত।
দাঁড়া, তোর হুমকি দেওয়া, তোর হুমকি মাস্টার সামনে ওই একশো লোক জোগাড় হবে তো, ফোন করলি একশো লোক জোগাড়, একশো লোক জোগাড় কর তুই। কিরম পারিস? নাম জিজ্ঞেস করো।
এ ভাই, এই, এত কি আছে? আমাদের কি আছে? এত আমাদের কি?
সাংবাদিক গায়ে হাত দিচ্ছে শালা, কত বড় সাহস ওর। হ্যাঁ, সাহস তো।
আমি হচ্ছি কাশিরাম বর্মন, দাসপালডাঙ্গা প্রাইমারি স্কুলের দায়িত্ব আছে। আমাকে আলিমুদ্দিন মণ্ডল বলে এক ব্যক্তি, এই গ্রামেরই, উনি আমাকে হুমকি দিয়ে বলেছেন যে আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে ট্রান্সফার করে দেবে। আপনার কি চুলকানি হয়েছে? আপনি চুলকানি উঠেছে আপনার? ওই সরস্বতী পুজো মিটিং ডেকেছি বলে। এটা তো মানে পুজো তো হওয়া উচিত, এছাড়া আমি বেশি কিছু বলতে চাই না। আমি চাপে আছি বললাম তো।
হ্যাঁ, বিচার তো এটা অন্যায় করেছে, সেই হিসাবে তো ওনার বিচার হওয়া উচিত। মন্ডল।
গালিগালাজ করলো, কি বলবেন?
হ্যাঁ, এটা তো আমি ভীত আছি। আমি স্কুলে তো এখন আসতেই ভয় লাগবে আমার।
আতঙ্ক কাজ করছে।
অবশ্যই।
কি বলবেন, এই যুগে দাঁড়িয়ে এভাবে সরস্বতী পুজো করার উদ্যোগ নিতেই এমন হুমকি,
স্কুলে সরস্বতী পুজো হবে, এতে কোনো মিটিংয়েরও দরকার পড়ে না। এখানে বিশেষ করে হিন্দু মুসলিম বাচ্চা উভয় পক্ষ আছে এবং উভয় পক্ষের বাচ্চারাই চাইছে যে এখানে একটা পুজো হোক,
সেখানেই বাধা, হুমকি।
সেখানেই বাধা আসছে। আমি মানে খুব ভয় ফিল করছি।
এরপর কি স্কুলে আসতেও ভয় পাবেন?
হ্যাঁ অবশ্যই, হয়তো স্কুলে কি করে আসবো এটাই তো আবার। আমার তো এখানে আপনারা তো এসে আজকে এসে কালকে আজকে চলে যাবেন, আমার তো প্রত্যেকদিন এখানে স্কুলে আসতে হবে।
তার জন্য প্রশাসন আছে তো।
এবার প্রশাসন তো আছে, এবার কি বলবো এখানে আর আমি কিছু বলবো।